আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion এর প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনার জন্য কিন্তু Bhuiyan Fashion থেকে খুবই চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ ফুল একটি কালেকশন, খুবসুরত, যেটা হবে আপনার পাকিস্তানি খুবসুরত কালেকশন মধ্যে। এটা থাকবে আপনার পাকিস্তানি কালেকশন, ঠিক আছে? এখানে প্রায় আপনার পনেরোটার মতো ডিজাইন রয়েছে, ঠিক আছে? কালার কিন্তু কালার থাকবে ভিন্ন ভিন্ন, ঠিক আছে? পনেরোটা কালার, পনেরোটা ডিজাইন আছে আমার আপনাদের জন্য আজকে কিন্তু একটা মারাত্মক লেভেলের কাপড়টা থাকবে একেবারে আপনার হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, ঠিক আছে? সো আপনার কে কোথা দেখছেন সবাই কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? যারা আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা আপনারা দেখেন সবসময়, আপনারা আমাদের ফেসবুক পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে রাখবেন, ঠিক আছে? যারা আমাদের ভিডিওটা আপনারা সবসময় ইউটিউব থেকে দেখেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিন, ঠিক আছে? সো চলুন আপনাদেরকে আমরা প্রত্যেকটা কালেকশন খুলে দেখাবো, ঠিক আছে? কাপড়ের কোয়ালিটি থাকবে hundred percent cotton fabric, best লেভেলের অসাধারণ কালার থাকবে, ঠিক আছে? খুবই চমৎকার লেভেলের কালার, খুবই চমৎকার লেভেলের কালেকশনগুলো একেবারে গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, ঠিক আছে? এটা থাকবে একেবারে দুই হাজার পঁচিশ, ঠিক আছে? দুই হাজার পঁচিশ ঈদ আপডেট কালেকশন, ঠিক আছে? এটা থাকবে আপনার ব্ল্যাক কালার মধ্যে। যদি কাছ থেকে দেখাই, দেখেন কাজটা কতটা গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, একেবারে শাইনিং ফিনিশিং ফুল একটি কাজ থাকবে, খুবই চমৎকার কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার। এটা থাকবে আপনার দেখেন সামনের সাইড পুরোটা যত হেলদি হোক, আলহামদুলিল্লাহ যত হেলদি হোক যত লম্বা হোক সবার জন্য কিন্তু কাপড়টা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? জামাটা থাকবে একেবারে free size body, free size body, ঠিক আছে? লং থাকবে একেবারে ফোরটি এইট ইঞ্চি, ঠিক আছে? এটা থাকবে ডাউন পোর্শন, দেখেন কত সুন্দর আপনার কালারফুল সুতার কাজ করা আছে, খুবই গর্জিয়াস ভাবে আপনার কাজ করা থাকবে, একেবারে পাকিস্তানি লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার। হাতার সিল্কের কাপড়ের মধ্যে দেখেন খুবই সুন্দর ভাবে, খুবই সুন্দর আপনার গর্জিয়াস ভাবে আপনার এমব্রয়ডারি কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর। এটা থাকবে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, খুবই চমৎকার কালেকশন থাকবে, খুবই আকর্ষণীয় প্রিন্টগুলো থাকবে, ঠিক আছে? শুধু যে জামাটা এত সুন্দর ঠিক সেটা কিন্তু ঠিক নয়, ঠিক আছে? এটা থাকবে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ার কাপড় থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ মুখ স্যালোয়ার কাপড় থাকবে। দেখেন ডাউন পোর্শনটা খুবই সুন্দর লেভেলে আপনার আপনার কাজ করা থাকবে স্যালোয়ার কাপড়, ঠিক আছে? যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের আপনার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বার কিন্তু অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার স্টকের জন্য নিতে পারবেন, ঠিক আছে? যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ঠিক আছে ভাই, আর দেরি করা হবে না, ঠিক আছে? দেরি না করে আপনারা যদি ঈদ কালেকশন এখনই আপনি স্টক করে ফেলুন, কারণ বর্তমান যদি এখন আপনি ঈদ কালেকশন না আপনি স্টক করার স্টক না করেন তখন কিন্তু আপনি কাস্টমার আপনি খুঁজে পাবেন না, ঠিক আছে? আপনি কাস্টমার ধরে রাখতে আপনারা এত সুন্দর সুন্দর ব্যতিক্রম রকমের কালেকশন আপনি নিতে পারবেন, ঠিক আছে? কাপড়টা থাকবে একেবারে আশি আশি সুতার মধ্যে, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর, উভয় পাশে ওনার উভয় পাশে খুবই সুন্দর আপনার কালারিং সুতার কাজ করা থাকবে। কালারটা আপনার মোবাইলে কেমন হচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু বাস্তবে কালার থাকবে একেবারে অসাধারণ লেভেল কালেকশন থাকবে, একেবারে অসাধারণ। এটা থাকবে আপনার ব্ল্যাক কালার মধ্যে। পরবর্তী আরেকটা থাকবে আপনার কাঁচা হলুদ বা আপনার বাসন্তী কালার বা আপনার এই যে বিস্কিট কালার মধ্যে, খুবই সুন্দর লেভেলের কালার, খুবই সুন্দর লেভেলের কালার থাকবে, খুবই সুন্দর। এটা থাকবে আপনার বাসন্তী কালারের মধ্যে। দেখেন কত সুন্দর কালারের সাথে কাজটা কত সুন্দর ফুটে রয়েছে। আপনার কাস্টমারকে আপনি ব্যতিক্রম যদি কিছু দিতে চান আপনি কিন্তু এই কালেকশন নিতে পারেন, খুবই চমৎকার কালেকশন থাকবে।
একেবারে পাকিস্তানি খুব সুরত কালেকশন থাকবে, ঠিক আছে? এটা কিন্তু খুবই সুন্দর। এই ড্রেসটা আপনি যদি খুচরা কিনতে চান ভাই দুই থেকে আপনার পঁচিশশো টাকা টাকা গুনতে হবে, ঠিক আছে? আমাদের Bhuiyan Fashion আপনারা পাবেন একেবারে চিপ রেট, একেবারে চিপ রেট। প্রাইসটা আমরা উন্মুক্তভাবে বলছি না, কারণ আমরা ভাই শুধুমাত্র হোলসেলারদের কাছে আমরা সেল করি, ঠিক আছে? যারা বিজনেস করেন তাদের কাছে আমরা সেল করি, অযথা আপনারা আমাদেরকে মেসেজ দেবেন না, ঠিক আছে? যারা আপনারা বলেন যে ভাই প্রাইসটা বলেন না কেন, কিন্তু প্রাইসটা যদি আমি বলে দিই আপনারা কিন্তু আর আপনার কাস্টমার জেনে নেয় আপনি এই টাকা দিয়ে আপনার প্রাইস কোয়ালিটিটা কিনছেন, আপনার থেকে কখনো সে লাভ করে আপনি তার থেকে কোয়ালিটি বেচতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমরা কিন্তু প্রাইসটা বলিনি। এটা থাকবে আপনার ওনাটা দেখেন খুবই সুন্দর কাজ করা থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় কাজটা দেখেন, জামার কোয়ালিটি থাকবে একেবারে চমৎকার কালেকশন থাকবে, একেবারে চমৎকার। যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করবেন। আমাদের ঠিকানা হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ঠিক আছে? বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কিন্তু আসা আপনার অনেক সহজ। ঢাকা যারা ঢাকা থেকে আসবেন তারা কিন্তু আপনারা সরাসরি যে আপনার গুলিস্তান বলেন, যারা গুলিস্তান থেকে আসবেন তারা কিন্তু আপনার সিলেট, নরসিংদী, মেঘালয় যে বাসগুলো আছে বাসে কিন্তু আপনারা বান্টি বাজার বললে কিন্তু সরাসরি আমাদের শোরুমের সামনে নামাই দিবে, ঠিক আছে? আর যারা আপনার কুড়িল বিষয়টা আসতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর, আপনারা বিআরটিসি বাস ধরে আপনারা ভুলতা গাউসে নামবেন, ভুলতা গাউসে থেকে আপনারা যে যে স্থানে নামাইবে সেখানে আপনি মিনি বাস পাবেন অথবা লেগুনা পাবেন, দশ টাকা ভাড়া নেবে। বান্টি বাজার বললে আপনি কিন্তু এসে যাবেন বান্টি বাজার। বান্টি বাজারে এসে আমাদের যে কন্ট্যাক্ট দেওয়ার নাম্বারটা থাকবে, নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে আপনি এত সুন্দর সুন্দর মোস্ট বিউটিফুল কালেকশনগুলো আপনি নিতে পারবেন খুবই খুবই চিপ রেটের মধ্যে, ঠিক আছে? আমাদের যে ভাই জর্জেট মানে আপনার সুতি কালেকশন বিষয়টা এমন না, আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সবার প্রথম সবচেয়ে বৃহৎ আমরা এমন একটা প্রতিষ্ঠান দিচ্ছি আপনাদেরকে উপহার, যে আপনারা হান্ড্রেড ওভার কালেকশন, ঠিক আছে? আমাদের থেকে আপনার চারশো পঞ্চাশ থেকে শুরু করে আপনারা ছয় হাজার পাঁচশো টাকা পর্যন্ত আমাদের প্রোডাক্ট রয়েছে, ঠিক আছে? প্রতিটা পঞ্চাশ টাকা বিশ টাকা ডিফারেন্সে আমাদের কিন্তু ভাই প্রোডাক্ট রয়েছে, আমাদের কিন্তু ভাই প্রোডাক্টের শেষ নেই। আপনি যদি নতুন বিজনেস করতে চান, আপনার একটি দোকানকে সাজাতে গুছাতে যত ধরনের কোয়ালিটি লাগবে, যত ধরনের প্রোডাক্ট লাগবে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমরা আলহামদুলিল্লাহ Bhuiyan Fashion আপনাকে সবকিছু আপনার আপনারা কিন্তু আমাদের একটি ছাদের নিচে পাবেন। আগে কিন্তু আপনাদের অনেক কষ্ট করতে হতো, ঠিক আছে? এই জায়গা থেকে আপনি জর্জেট, এক জায়গা থেকে আপনি সুতি, এক জায়গা থেকে আপনি কম দামি থ্রি পিস আপনার ক্রয় করতে হতো। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে এমন একটি শোরুম উপহার দিচ্ছি যেখান থেকে আপনি একটা শোরুমে একটি ছাদের নিচে থেকে আপনি সব ধরনের কোয়ালিটি একটা ছাদের নিচে পাবেন, ঠিক আছে? তো আপনারা যারা আসতে আছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আসবেন, যারা কিন্তু আসতে পারবেন না বা পরে আসবেন তাদের জন্য কিন্তু খুবই সুন্দর আমাদের ফেসিলিটি রয়েছে, ঠিক আছে? আমাদের ফেসিলিটি রয়েছে, আপনারা ভিডিও কলের মধ্যে দেখে নিতে পারবেন। আপনার প্রোডাক্টটা সিলেকশন করবেন আমাদের ভিডিও থেকে, ঠিক আছে? আর আপনার ভিডিও কলের মধ্যে দেখে নেবেন যে আপনি যে প্রোডাক্টটা অর্ডার করেছেন সেটাকে আপনাকে দেওয়া হয়েছে কিনা, ঠিক আছে? আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে, চৌষট্টি জেলায় যে কোনো প্রান্তে আপনি কিন্তু এগুলো সম্পূর্ণরূপে আপনার ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য শর্ত সাপেক্ষ হলো সর্বপ্রথম আপনাকে পাঁচশো দশ টাকা বিকাশ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। সাপোজ ধরেন আপনার বিল হয়েছে আপনার চার হাজার টাকা, ঠিক আছে? আপনি পাঁচশো দশ টাকা বিকাশ করেন, ওই জায়গা থেকে আমরা মাত্র পাঁচশো টাকা মাইনাস করে আপনার তিন হাজার পাঁচশো টাকা কন্ডিশনে কিন্তু আমরা কুরিয়ার মাধ্যমে পেমেন্ট করবো, ঠিক আছে? কোনোভাবে আপনারা বিকাশ ছাড়া কিন্তু আপনার অর্ডারটা কিন্তু আমরা কনফার্ম করবো না, ঠিক আছে? খুবই সুন্দরভাবে কাজ থাকবে।
দেখেন ভাই কাজটা কতটা সুন্দর, মিষ্টি মিষ্টি আপুদের জন্য একটি তাক লাগানো একটি কালেকশন থাকবে, খুবই সুন্দর। আপনি কাস্টমার যদি সুতির মধ্যে ব্যতিক্রম কিছু কিছু চায়, আপনি কিন্তু এই কালেকশন দিতে পারবেন। আপনি ইজিলি ভাবে পাঁচশো টাকা তিনশো টাকা এই কোয়ালিটি আপনি লাভ করে সেল করতে পারবেন, ঠিক আছে। দেখেন কালারগুলো দেখেন, এটা থাকবে আপনি বিস্কিট কালারের মধ্যে, খুবই সুন্দর লেভেলের কাজ করা থাকবে, খুবই চমৎকার লেভেলের কাজ করা থাকবে। ডিজাইনটা দেখেন কতটা অসাধারণ জোস লেভেলের কালেকশন থাকবে, খুবই চমৎকার কাজটা দেখেন, খুবই চমৎকার কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস লেভেলের ডিজাইন থাকবে। এটা থাকবে আপনার ডাউন পোর্শন ডিজাইনটা, খুবই আকর্ষণীয় একটি কাজ করা থাকবে। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, যে কালারটা পছন্দ হবে, আপনারা জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে।
মালিক কই রাখছো কই রাখছো?
ক্যাশের সামনে এটা থাকবে আপনার ওড়নাটা দেখেন খুবই চমৎকার, একেবারে পরিপূর্ণ একটি মাপা পাঁচ হাত একটি সুন্নতি নামাজে ওড়না থাকবে, ঠিক আছে। দেখেন খুবই চমৎকার একটি কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস। ওড়নার উভয় পাশে কিন্তু খুবই সুন্দর আপনার সুতার এমব্রয়ডারি কাজ করা থাকবে, পাশাপাশি ফুল ওড়নাতে দেখেন খুবই চমৎকার আপনার গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, ঠিক আছে। যারা আমাদের ভিডিওটা আপনারা আমাদের ফেসবুক চ্যানেল থেকে দেখছেন, ফেসবুক পেজ থেকে দেখছেন, তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলোতে সাথে থাকবেন, ঠিক আছে। আর যারা আমাদের ভিডিওটা আপনার ইউটিউব চ্যানেলে দেখছেন, আমাদের আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, ঠিক আছে, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর আপডেট কালেকশনগুলো সবার আগে পেতে পারবেন। এটা থাকবে আপনার খয়েরি কালারের মধ্যে। দেখেন ভাই ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন কতটা জোস, কাছ থেকে দেখাই একেবারে চমৎকার। প্রাইস থাকবে একেবারে চিপ রেট, একেবারে বাজেটের মধ্যে। আপনি নতুন বিজনেস শুরু করতে চান কোনো সমস্যা নেই, আপনি তিন চার হাজার টাকা বিজনেস টাকা আপনি প্রফিট নিয়ে কিন্তু আপনি বিজনেসটাকে শুরু করতে পারেন। আপনি ভাই সর্বপ্রথম আপনি চার পাঁচ পিস প্রোডাক্ট নিয়ে আপনি বিজনেসটা করেন, আপনি অবশ্যই লাভবান হতে পারেন। আপনি যদি বিজনেস করে আপনি সফল হতে চান, আপনার কিন্তু সবসময় মাথায় একটা জিনিস রাখতে হবে, সেটা আপনি কার থেকে প্রোডাক্ট কিনছেন, কি প্রোডাক্ট কিনছেন। অবশ্যই আপনি কিন্তু যাচাই বাছাই করে মাদার হোলসেল থেকে আপনি প্রোডাক্টটা কেনার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনার সুতা থেকে গেড়ে তৈরি করি, ঠিক আছে। গেড়ে থেকে আপনার কাপড়ের প্রিন্টিং, প্রিন্ট থেকে কাপড়ের কাজ করা, কাজ করা থেকে আপনার কাপড়ের কাটিং, সবকিছু কিন্তু আমরা আলহামদুলিল্লাহ নিজ হাতে নিজেরা পর্যবেক্ষণ করে থাকি। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাদেরকে যে কোয়ালিটিটা যে প্রাইসে দেবো, বাংলাদেশের অন্য কোথাও অন্য কেউ সেম কোয়ালিটি সেম প্রাইসে দিতে পারবে। এটার সাথে আপনার চ্যালেঞ্জ একটা প্রাইসে আমরা কিন্তু আপনাকে প্রোডাক্টগুলো দিয়ে থাকবো, ঠিক আছে। দেখেন কালারটা দেখেন কতটা জোস লেভেল কালার থাকবে, কতটা সুন্দর, একেবারে গর্জিয়াস লেভেল আপনার, একেবারে গর্জিয়াস লেভেল আপনার ব্যতিক্রম কিছু কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি শুধুমাত্র আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই বাজেটের মধ্যে খুবই সুন্দর কালেকশন, ঠিক আছে। খুবই চমৎকার কাপড় কোয়ালিটি থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক, একেবারে আশি আশি সুতা থাকবে, ঠিক আছে। দেখেন উভয় কিন্তু স্লিপসের কাপড়ের মধ্যে খুবই সুন্দর আপনার গর্জিয়াস লেভেল কাজ করা থাকবে, খুবই চমৎকার লেভেলের কাজ করা থাকবে। এটাতে আপনার জামাটা, জামার সামনের সাইড ফুল অল ওভার সামনের সাইড কিন্তু কাজ করা থাকবে। এটা থাকবে আপনার ডাউন পোর্শন, দেখেন কতটা গর্জিয়াস লেভেল কাজ করা থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে রাখবেন, ঠিক আছে। এটা আমার স্যালোয়ার কাপড়টা, স্যালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণরূপে একটি আড়াই গজ একটি স্যালোয়ার কাপড়টা দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন স্যালোয়ার ডাউন পোর্শনে খুবই সুন্দরভাবে আলগা কিন্তু লেস দেওয়া থাকবে। আপনার কিন্তু ব্যতিক্রম করে একটি জামা বানাতে আপনি কাস্টমারকে যদি আপনি ব্যতিক্রম ইউনিক কিছু দিতে চান, আপনি এই কালেকশন দিতে পারবেন। এই কালেকশন আপনার বৃদ্ধ থেকে যুবতী, যুবতী থেকে আপনার কন্যা, কন্যা থেকে কুমারী, সব ধরনের সব শ্রেণীর আপনারা কিন্তু এই কালেকশন কিন্তু ব্যবহার করতে পারবেন। কারণ কাপড়ের মধ্যে কিন্তু খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে, ঠিক আছে। কাপড়টা আপনার খুবই সুন্দর সফট ফেব্রিক থাকবে এবং আমাদের যে কাজটা দেওয়া আছে আপনারা দেখাই, কাজটা হাতের মধ্যে কোনো আপনার দাগ লাগবে না। কিছু আপুরা আছেন যে আপনার কাজ করা কাপড় পরতে পারেন না, তারা কিন্তু এই কালেকশন নিয়ে আপনি ব্যবহার করতে পারেন, ঠিক আছে? যত ডলা দেন আপনার হাতে কিন্তু বাঁধবে না, কারণ কাপড়ের ফিনিশিংটা কিন্তু অনেক জোস, অনেক জোস। মোবাইল কেমন দেখছেন বলতে পারছেন আপনি কিন্তু আপনারা সরাসরি আমাদের শোরুমে এসে এত প্রোডাক্টগুলো দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখন কিন্তু আপনার ঈদ সিজন, ঠিক আছে? দুই হাজার পঁচিশ ঈদকে কেন্দ্র করে, রমজান মাসে ঈদকে কেন্দ্র করে আমরা কিন্তু এই কালেকশনগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আলহামদুলিল্লাহ। কে কখন সফল হয়, ঠিক আছে? যে সময়ের আগে সবকিছু আপনি চিন্তা করেন আলহামদুলিল্লাহ। আপনি যদি বর্তমান ঈদের আগে যদি আপনি কালেকশন আপনার স্টকে রাখেন, আপনার কাস্টমার কিন্তু জানবে যে আপনি যে ঈদ কালেকশন আপনার কাছে আছে, যে ব্যতিক্রমের কালেকশন আপনার কাছে আছে, ঠিক আছে? আপনি যে ঈদের আশায় যদি বসে থাকেন আপনি কিন্তু বিজনেস করতে পারবেন না, আপনি কিন্তু এই সিজনের জন্য আপনি কিন্তু স্টক রেখে যাবেন, ঠিক আছে? এই জন্য আপনি কিন্তু সময়ের আসার আগে কিন্তু সব ধরনের কালেকশনগুলো কিন্তু আপনি আপনার স্টকে নিয়ে ফেলুন, ঠিক আছে? যারা আমার ভিডিওটা আপনার ফেসবুক পেজ থেকে দেখছেন, আমাদের আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশন সবার আগে পেতে পারেন। আর যারা আমাদের ভিডিওটা আপনার আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে দেখছেন, তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে আপডেটগুলো পেতে পারেন, ঠিক আছে? আমাদের শোরুম সপ্তাহে সাত দিনে খোলা থাকবে, কোনোদিন বন্ধ থাকবে না। সকাল আটটা তো রাত্র আটটা যে কোনো সময় আসলে কিন্তু আপনাদেরকে আমরা ফ্রি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে থাকবো, কোনো সমস্যা দেখেন এটা হলো আপনার অন্যটা দেখেন কতটা গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, কতটা সুন্দর একটি কাজ করা থাকবে, কতটা প্রিমিয়াম লেভেল কোয়ালিটি থাকবে, একেবারে জোস লেভেল কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুবই চমৎকার কাজ করা থ্রি পিসগুলো নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের থেকে, ঠিক আছে? যার যে প্রিন্টটা পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? এটা হলো আপনার জামাটা দেখেন কাজটা কতটা গর্জিয়াস লেভেল কাজ থাকবে, কতটা শাইনিং ফিনিশিং ফুল একটি কাজ থাকবে, খুবই গর্জিয়াস লেভেল কাজ করা থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, জাস্ট স্ক্রিনশট মেরে আপনারা অর্ডারটা কনফার্ম করে নেবেন। জাস্ট ভাই দেরি করলে ভাই আপনার লস, ভাই দেরি করলে আপনারই লস, ঠিক আছে? দেরি করবেন না, কারণ এই কালেকশন আপনার খুবই সীমিত রয়েছে আমাদের স্টকে। সমস্যা না, আপনি যে প্রোডাক্ট আপনার লাগে কোনো সমস্যা আপনার অর্ডার করে দেবেন, আরও প্রোডাক্ট নেবেন, আরও অর্ডার করে দেবেন। আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion আপনাকে কথা নয় কাজে বিশ্বাস। আলহামদুলিল্লাহ প্রাইস কতই কম কম হোক না কেন আমাদের কিন্তু প্রত্যেকটা কাপড় থাকবে একেবারে আপনার অ্যাকুরেট কাপড় থাকবে। আপনার প্রাইস যতই হাই কোয়ালিটি হোক আমাদের কাপড় কোয়ালিটি থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট, ঠিক আছে? কাপড় কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার, একেবারে আশি আশি শুধু দেখেন জামার বড়টা যদি দেখেন কত বিশাল সাইজের কি বড় থাকবে, যত হেলদি হোক আল্লাহ বলতো যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। অনেক আমার হেলদি আপুরা আছেন যারা আপনার ডিজাইন ওই কাপড়গুলো পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এই কালার দেখেন ভাই, কালারটা দেখেন কি কাজের ফিনিশিং শাইনিটা দেখেন কতটা জোস লেভেলের কাজ করা থাকবে, কতটা সুন্দর একটা লেভেলের কাজ করা থাকবে। যার যে ডিজাইন পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার জাস্ট স্ক্রিনশট মেরে অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে? প্রতিটা জামার ডিজাইন, প্রতিটা জামার কালার থাকবে একেবারে ব্যতিক্রম রকমের, একেবারে অসাধারণ লেভেলের কাজ করা থাকবে, একেবারে চমৎকার লেভেলের কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, খুবই চমৎকার। যার যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে আপনার অবশ্যই অবশ্যই স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করবেন। আজকে কিন্তু আপনার আমাদের ভিডিওটার শেষ প্রান্তে পৌঁছে আমরা চলে গেছি। অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটা কিন্তু না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন, ঠিক আছে? যাতে করে আপনার এমন কোনো কালেকশন আপনার মিস না হয়ে যায় যে কালেকশন কিন্তু আপনার পছন্দ হতো, ঠিক আছে ভাই? আপনি ভিডিওটা দেখলে আপনার উপকার হবে, ঠিক আছে? এটা হলো আপনার আরেকটা জামা, খুবই সুন্দর, আপনার খয়েরি কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালারটা থাকবে। দেখেন কাজের ফিনিশটা দেখেন কতটা গর্জিয়াস লেভেল, কতটা ভারী কাজ করা থাকবে, খুবই সুন্দর। ডান বসানো দেখেন কতটা চমৎকার কাজ করা থাকবে, কতটা চমৎকার, একেবারে ব্যতিক্রমের কালেকশন থাকবে, একেবারে ব্যতিক্রমের প্রিন্টগুলো থাকবে, খুবই সুন্দর লেভেলের কালার, খুবই সুন্দর লেভেলের ডিজাইনগুলো থাকবে, খুবই চমৎকার। যারা কিন্তু আমাদের ভিডিওটা আমাদের Facebook page Bhuiyan Fashion page থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশনগুলো সবার আগে নিতে পারেন। যারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন তারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল Bhuiyan Fashion চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দিবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর কালেকশন সবার আগে পেতে পারেন। আজকের ভিডিও সর্বশেষ একটি ডিজাইন, মিষ্টি একটি কালার, রানী গোলাপি মিষ্টি একটি কালার, খুবই সুন্দর লেভেলের ডিজাইন থাকবে, খুবই সুন্দর কালার। এই ডিজাইন দেখে আজকে কিন্তু আপনাদেরকে আমরা শেষ করে দেবো, ঠিক আছে? খুবই চমৎকার, যার যে ডিজাইন পছন্দ হবে আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে নাম্বারে আপনি কিন্তু পিক দিয়ে ফেলবেন, স্ক্রিনশট মেরে, ঠিক আছে? দেখেন এটা থাকবে আপনার মিষ্টি একটি কালার, খুবই চমৎকার কাজ করা থাকবে, খুবই অসাধারণ একটি ডিজাইন থাকবে, খুবই আকর্ষণীয় একটি প্রিন্ট, খুবই সুন্দর লেভেলের কাজ করা। দেখেন খুবই একেবারে গর্জিয়াস লেভেলের কাজ করা থাকবে, খুবই চমৎকার, একেবারে জোস লেভেল কালেকশন নিতে পারবেন শুধুমাত্র আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে চিপ রেট বাজেটের মধ্যে খুবই সুন্দর লেভেলের ঈদ কালেকশন আমাদের থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের থেকে যে আপনি সুতি নিতে পারছেন বিষয়টা কিন্তু এমন নয়, আমাদের থেকে কিন্তু আপনারা সুতি থেকে জর্জেট, জর্জেট থেকে আপনার <coughs> বাটিক। দেখেন আমাদের কিন্তু রয়েছে বাটিকের মধ্যে অসাধারণ লেভেলে আপনার কাজ করা থ্রি পিসগুলো আছে বাটিকের, খুবই চমৎকার কাজ করা প্রিন্টগুলো থাকবে, খুবই চমৎকার ফাইন কটন বলে সব ধরনের কোয়ালিটি কিন্তু আপনারা আমাদের একটা শোরুমের নিচে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা আপনার জর্জেটের কালেকশন, হরেক রকমের জর্জেট কালেকশনের মিলন মেলা কিন্তু আপনাদেরকে আমরা Bhuiyan Fashion আপনাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন কত চমৎকার কাজ করা থ্রি পিসগুলো থাকবে, খুবই চমৎকার, খুবই অসাধারণ কাজ করা থ্রি পিসগুলো আপনার জন্য আমাদের শোরুমে কিন্তু স্টক করা হয়েছে, ঠিক আছে? সো আপনি কিন্তু সরাসরি সবাই কিন্তু আসার কিন্তু আবেদন রইল আমাদের শোরুমে, ঠিক আছে? আমাদের একটা ছাদের নিচে এসে কিন্তু আপনি এত সুন্দর প্রোডাক্টগুলো আপনার দোকানের জন্য কিন্তু বা আপনার বাসায় যারা সেল করেন তাদের কিন্তু আপনারা স্টক করতে পারবেন। সো আজকে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফিজ।